শারীরিক শক্তি আর বুদ্ধিমত্তার নিপুণ বুদ্ধিমত্তার নিপুণ বুদ্ধিমত্তার নিপুণ। আবার আক্রমণ, আর তৈরি, সুন্দর সুন্দর।
ও হো হো ও হো হো নাইস বল।
সরাসরি লক্ষ্য হতে পারে আর নান্দনিক football দর্শক সুন্দর করে
ও হো হো ও ও হো হো ও গোল, শট, গোল। আবারও Joseph, Joseph goal, Joseph hat trick.
সরাসরি সুযোগ কাজে লাগানো এবং গোল।
Godson again, Joseph again goal.
সুন্দর বল এবং সুন্দর গোল, ফুটবলের নান্দনিক
Joseph, Joseph nice goal.
অসাধারণ জালে জড়িয়ে গেছে ভূমিকায় সেই বারপোস্ট। পরপর দুটো বল। আজকের এই রোমহর্ষক খেলায় বোধহয় ভিলেনের নাম সরাসরি গোল, অসম্ভব।
ও গোল, গোল চলে আসলো। নেতাজি সুভাষ তারা এসপি ক্লাব, তারা কিন্তু এক শূন্য গোলে এগিয়ে গেল। শট, গোল, ছোটুদা nice goal. Score line one one. Goal. ও পিকচার কোয়ালিটি খুব খারাপ, কি করবো বলো, এখানে যদি নেটওয়ার্ক ঠিক না থাকে।
ইতিমধ্যে খেলার ফলাফল এক এক,
আমি তো ফাইভ জিতেই ভিডিও করছি।
উত্তেজনার পারদ চড়ছে।
জোসেফ ভাস্করদার শট ছিল।
প্রথমার্ধের খেলা চলছে, সুন্দর হেড,
ও হো হো, গডসন,
নেতাজি সুভাষের বল সরাসরি কিক, কিন্তু
ছোটদা। স্কোর লাইন এক এক, দুটো টিমই একটা একটা গোল করেছে দাদা। ছোটদা একটা গোল করেছে বিএফএ বিএনআর এর হয়ে, আর ওদিকে গোল করেছে ছ নম্বর জার্সিধারী প্লেয়ার, নামটা ঠিক আমি জানি না।
সুন্দর বল বাড়ানো হয়েছিল, কিন্তু ঠিকঠাক মতো সঙ্গত না হওয়ায় বল বাইরে।
গতকাল গতকাল আসলে আমি ছিলাম না, এই জন্য আসতে পারিনি।
নেতাজি সুভাষ সবুজ ঘাসের বুক চিরে বল মেতে উঠেছে।
নাইস বল, ও হো হো, ভালো ট্রাই।
সরাসরি লক্ষ্য ভেদ হলো না, দারুণ পাস, চেষ্টা,
গডসন থেকে ছোটুদা, এগেন গডসন, গডসন পাস করার চেষ্টা করছে, পাস করেছিল, সতীর্থ কোনো প্লেয়ার ছিল না, back kick.
সুন্দর ড্রিবলিং, একটা বল সরাসরি Netaji Subhash এই মুহূর্তে বিএনআর অপ্রতিরোধ্য ইতিমধ্যে না, মারাত্মক ভুল, শারীরিক শক্তি আর বুদ্ধিমত্তার বিপুল। আমরা রয়েছি সরাসরি ফুটবলের এই নতুন নন্দন কানন MLA দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হচ্ছে গান্ধী মাঠ থেকে,
Score line one one, B F A B N R এক এবং নেতাজি সুভাষ এসপি ক্লাব এক।
গান্ধীমাঠ ফ্রেন্ড সার্কেলের আয়োজন।
এবং মাননীয় বিধায়ক, জনপ্রিয় বিধায়ক শ্রদ্ধেয় পরেশ পাল তার আহ্বানে MLA cup দু হাজার চব্বিশ উৎসব দু হাজার চব্বিশের অংশ বিশেষ।
প্রথম গোল করেছিল নেতাজি সুভাষ এসপি ক্লাব, কিন্তু ছোটুদা ইকুয়ালাইজার এনে দিয়েছে। স্কোর লাইন ইতিমধ্যে এক এক। জোসেফ কিন্তু ডিরেক্ট খুশি চালালো।
কালো মাথায় আমাদের এই ছোট্ট প্রাঙ্গণের চারিদিক রীতিমতো উত্তেজনায়, যেখানে বিন্দু বিন্দু ঘাম, কারণ football.
অবশ্য প্রথমে জোসেফকে মারা হয়েছিল, এই জন্যই জোসেফ কিন্তু রেগে গেছে।
সম্মান জানাই আজকের মঞ্চে থেকে সরাসরি ওদিকে মাঠে পরিস্থিতি খানিকটা মেঘ আর কুয়াশা কেটে গিয়ে সেখানে আবার আগের মতো সূর্যের মতো ঝকঝকে খেলার দিকে আমরা এগিয়ে চলেছি।
অরূপদা স্কোর লাইন ওয়ান ওয়ান।
প্রথমার্ধের বিরতিতে যাওয়ার আগে টাইম ডোমিনেট,
শট বাইরে,
সুন্দর শট,
shot shot, nice shot, but গোলটা হলো না।
সরাসরি শট ছিল কিন্তু না, শিখণ্ডীর মতো দাঁড়িয়ে গেল বারপোস্ট,
প্রথমার্ধের খেলা এক এক অবস্থায় শেষ হলো।
লক্ষ্যচ্যুত। কিন্তু এর মধ্যে বিরতিতে ঘোষণা সরাসরি।
বিএফএ বিএনআর এক এবং নেতাজি সুভাষ এসপি ক্লাব তারাও এক।
বিরতির পর আবার দ্বিতীয় অর্ধের খেলায় ফলাফল এখনো বিএনআর এক, নেতাজি সুভাষ।
ছোটুদা,
আক্রমণ চালিয়েছিল
ও গডসন, গডসন পাস করেছে জোসেফের উদ্দেশ্যে, একটু লং হয়ে গেল।
MLA cup দু হাজার চব্বিশের খেলা চলছে। দ্বিতীয় অর্ধের খেলার শুরুতে আক্রমণ প্রতি আক্রমণে সরাসরি বলছে সুযোগ,
Joseph, Joseph nice goal.
অসাধারণ জালে জড়িয়েছে এই গোলের মতো তীক্ষ্ণ নজর ছিল আর মাথার হেড পৌঁছে দিয়েছে আর সংখ্যা বাড়িয়েছে আরো একটি গোলে।
Score line B F A B N R two এবং নেতাজি সুভাষ এসপি ক্লাব তারা এক এক।
এগিয়ে থেকে বিএনআর দুই, নেতাজি সুভাষ এক।
বিএফএ বিএনআর দুই এক গোলে কিন্তু এগিয়ে গেল। দ্বিতীয় অর্ধের খেলা চলছে।
সৌন্দর্য শিল্পকলা আঁকেন ফুটবলাররা।
এগেইন জোসেফ, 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 জোসেফের সাথে কিন্তু খুব লড়াই হচ্ছে।
আক্রমণে বিএনআর, আরো একবার বিএনআর সরাসরি গোলরক্ষক ভার্সেস গোলরক্ষক, কিন্তু দারুণ সেভ।
শট নে, নাইস সেভ।
শটান বিদ্যুৎ গতিতে ছুটে যাওয়া বল তাকে প্রতিহত করে। আর নান্দনিক football দর্শক সুন্দর করে বলটাকে তুলে দিয়েছেন।
ও ও হো হো, Godson again Joseph, again goal, again Joseph হেডে দুটো গোল করে দিল জোসেফ।
সুন্দর বল এবং সুন্দর গোল। ফুটবলের নান্দনিক সৌন্দর্য, মুগ্ধতা মাঠ জুড়ে।
Score line three one B F A B N R, তিন এক গোলে এগিয়ে গেল।
সবুজ ঘাস আর সোনালী স্বপ্ন যেখানে রূপালী ঘাসে নতুন করে হাসে,
অপরদিকে
রূপালী কাপের দিকে তাকিয়ে সেই
নেতাজি সুভাষ এসপি ক্লাব তারা কিন্তু এক গোল।
ইতিমধ্যে বিএনআর তিন এবং নেতাজি সুভাষ এক। আক্রমণ প্রতি আক্রমণের দুর্বার গতিতে চেষ্টা, মাঠের ধুলো উড়ে।
ভালো বল ছিল, ওহো শট, এক শূন্য গোলে পিছিয়ে ছিল বিএফএ বিএনআর, সেখান থেকে তিনটে গোল পরিশোধ।
সুন্দর পাস কিন্তু না, সরাসরি শট কিন্তু না। সঙ্গে নিয়ে উপহার দিচ্ছে MLA cup দু হাজার চব্বিশ। বিএনআর তিন, নেতাজি সুভাষ।
জোসেফ পরপর দুটো হেডে গোল করে দিল সেকেন্ড হাফে।
টান টান উত্তেজনার football চূড়ান্ত পর্যায়ের খেলা অনুষ্ঠিত হচ্ছে।
শট, ও হো হো, গোল না, বার পোস্টে লাগলো।
সুন্দর সুযোগ ছিল কিন্তু না,
শট না না হলো না,
আবার শট কিন্তু না, বল আঁকড়ে একেবারে মাটির সঙ্গে নিবিড় বন্ধন গোলরক্ষকের।
বলে কোনো পাওয়ার ছিল না, এই জন্য হয়তো গোলটা আসলো না।
হাড্ডাহাড্ডি লড়াই, ফুটবলের রণকৌশল আর বুদ্ধিমত্তা, সঙ্গে শারীরিক শক্তির প্রয়োগ, সবকিছু নিয়ে MLA cup চূড়ান্ত পর্যায়ে দু হাজার চব্বিশের দ্বিতীয় অর্ধ।
একটা চেঞ্জ আছে সম্ভব না, বাঙালি প্লেয়ার চেঞ্জ করলো।
খেলোয়াড় পরিবর্তন, সরাসরি সরাসরি গোলে শট কিন্তু না।
শট বাইরে,
ও আরো একবার হলুদ বুটে নতুন করে ধুলো উড়িয়ে কৌশলের অবলম্বন গোলরক্ষকের। সরাসরি শট ছিল কিন্তু না। আবার তালুকবন্দি বল,
ইয়েলো কার্ড দেখলো। ও হো হো, আবারও Joseph, Joseph goal, Joseph hat trick.
সরাসরি সুযোগ কাজে লাগানো এবং গোল। সবুজ ঘাসের বুক চিরে জড়িয়ে গেল বল। Football সুযোগকে কাজে লাগানো, রণকৌশল তৈরি, বুদ্ধিমত্তা আর সেই সঙ্গে ক্ষিপ্রতা।
Score line four one, B F A B N R চার এক গোলে এগিয়ে থাকলো। দ্বিতীয় জোসেফের এই হ্যাটট্রিক।
চার এক গতকালকের প্রতিফলন, ডার্বির শহর আর ফুটবলের মক্কায় গতকালকে প্রতিফলন দেখছি এই মুহূর্তে চার এক। ঘটি বাঙালের লড়াই এখানে না থাকলেও খেলার লড়াই। সময় কমছে ঘড়ির কাঁটায়, সেখানেই আবার আক্রমণ, আবার তৈরি, সুন্দর পাস, ছোট্ট করে বাহ, মরণ বাঁচন লড়াইয়ের মতো শেষ, সেরকমই একটা টেনশন নিয়ে সবাই অপেক্ষা করছেন। সরাসরি শট ছিল না,
ও হো হো, hand ball,
মারাদোনার হ্যান্ড অফ গড মনে পড়িয়ে দিচ্ছে।
ইয়েলো কার্ড
মুহূর্ত তৈরি, শ্রেষ্ঠ কীর্তি, সুন্দর করে বাইরে,
বাইরে, দু মিনিটের রেড টাইম।
সুন্দর করে হাতের মধ্যে চুম্বকের মতো আকর্ষণ।
আবারও চান্স পেয়েছিল জোসেফ।
নেতাজি সুভাষ সরাসরি বলে শট ছিল কিন্তু না।
Shot, oh nice save, shot,
সরাসরি শট, কিন্তু আবার ভিলেনের ভূমিকায় সেই বার পোস্ট।
oh bar post,
পরপর দুটো বল। আজকের এই রোমহর্ষক খেলায় বোধহয় ভিলেনের নাম। সরাসরি গোল, অসম্ভব সুন্দর একটা গোল, চাবুকের মতো গিয়ে আছড়ে পড়লো, শব্দ উঠলো ঝোঁড়া,
goal, goal line four two, nice goal, nice goal. এবং খেলার সময় কিন্তু শেষ,
বুকের ভেতর হৃৎপিণ্ডে যেন বাড়ি আসলো দামামার মতো করে, একেবারে জালে জড়ালো।
চার দুই গোলে কিন্তু বিএফএ বিএনআর চ্যাম্পিয়ন।
কিন্তু সময়টা অনেক।